বুদবুদে ঢোকার পর এটা হলো কি, আমরা তেলটা ভরছিলাম, ভরার আগে মানে জাস্ট ওখান দিয়ে তেল ভরে, বড় পেট্রোল পাম্প আছে ওখান দিয়ে বেরিয়ে একটুখানি জাস্ট হাইওয়েটা ধরেছে, ধরার পর একটা হোয়াইট গাড়ি পিছন দিয়ে আসছে, আসার পর জাস্ট হোয়াইট গাড়িটা মানে স্পিডে বেরিয়ে গেল, বেরিয়ে ইন্ডিকেটার নিজে দিতে দিতে চলে গেল। ফের একটু পরে গিয়ে আমাদের সামনে দেখলো ওরা মানে সব মদ ফদ খাচ্ছিল, এবার ওরা সামনাসামনি এরকম পড়ে গেছে। পড়ার পরই হঠাৎ দেখেছে, দেখার পর ওরা কি করেছে, আমাদেরকে ডিপার্টমেন্ট আমরা মনে হয় আমাদের বেরোতে গেছে, তো ওরা বেরোয়নি। তারপর কি একটু বেরিয়েছি, তারপর কি করলো, হাত দিয়ে করলো, যেই বেরিয়েছি আমাদের মানে সামনে এসে চেপে দিয়ে ঝেড়ে দিল। আমাদের গাড়ি কি করে ডিভাইডার টক্কর মারলো। ফের ওখান দিয়ে আমরা গাড়িটাকে ফের আস্তে করে নিয়ে ড্রাইভার নিজে এ করে বাঁদিকে চাপলো, ফের বাঁদিকে চাপার পর ওরা আমাদের সামনে ছিল। ফের আমরা কি করলাম, ফের আস্তে যেতে যেতে ডান দিক হয়ে যাচ্ছি আমরা, ডান দিক হওয়ার পর ফের ওরা ইন্ডিকেটর দিচ্ছিল, দেওয়ার পর ফের আমাদের হাত দেখালো, ফের আমরা ভাবলাম কি বেরিয়েছি, মানে হতে পারে একবার হয়েছে, কিন্তু তারপর দুবার হলো, হওয়ার পর আমরা ভাবলাম কি ট্রেনে এবার বেরিয়ে যাই, কেন পুলিশের গাড়ি নেই কিছু না, আমরা ওখানে বেরিয়ে যাবো, তা আগে গিয়ে কোথাও হলো না।
गुटखा आधा आधा वही लेके घर में खा के आए लौड़ा नहीं है, गुटखा लेके आए पॉकेट में।
খারাপ কিছু ইঙ্গিত করছিল ওরা।
ওরা মানে ওখান দিয়ে নোংরা নোংরা ইশারা করছিল সব, মানে মেয়ে ছেলে, এবার আমরা চারটে ছেলে একটা মেয়ে, এবার ওরা সব ছেলে।
वो तो बोला लड़का तो एकदम सांस চলছে।
আমরা ভাবলাম তাড়াতাড়ি এখানে বেরিয়ে যাই, জায়গা ভালো না, এমনিতে শুনেছি কি ভালো জায়গা না। তারপর আমরা ওখানে বেরোচ্ছিলাম, বেরোনোর সময় সার্ভিস রোডের সামনে আমরা ভেবেছি কি এখান থেকে মানে দুটো তো জয়েন্ট আছে এরকম করে,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, শুরু से সব बोला था कि खत्म।
হুম হুম।
আমরা হয়তো এরকম করে কেটে বেরিয়ে যাবো। জাস্ট এরকম বেরোতে গেছি, ওরা কি করেছে স্পিডে টেনে এসে সার্ভিস রোডে এরকম করে গাড়িটা আস্তে করে দিয়েছে। তখন আমরা বুঝলাম কি এরা কিছু আর নোংরামি করবে। তখন আমরা কি করলাম, সার্ভিস রোডে টেনে বেরোতে গিয়ে গেট বেরোলে আমরা দার্জিলিং মোড় চলে গেলে পুলিশ পেয়ে যাবো। ও বেরোতে গিয়েই ওরা মধ্যিখানে তত অব্দি আমরা বেরোবে কি তার আগে আমাদের টিআর ওদের ওই গাড়ি জোরে টানলো, টেনে নিয়ে এরকম করে ধাম করে ছেড়ে দিল। তখন আমাদের গাড়ি পাল্টি করে দিল।
মানে নিরাপত্তার অভাব বোধ করেছেন না?
প্রচুর নিরাপত্তা কিছু নেই, যা কি চাই এবার
কি চাই এই ছেলেগুলোর কি?
শাস্তি চাই, আর কি চাই। এরা আজকে আমার হয়েছে, হতে পারে কালকে আরো কারো হবে।
কোথায় যাচ্ছিলেন?
আমরা যাচ্ছিলাম বোধগয়া, চন্দননগর দিয়ে বেরিয়েছিলাম, বোধগয়া যাচ্ছিলাম, আমাদের ইভেন্ট আছে, আজকে ইভেন্ট ছিল। আর এই হ্যাঁ, আমার বুকে চোট আছে, হাতে আছে, মাথায় আছে, কি করবো এবার।
আপনি তো আহত হয়েছেন।
হাসপাতালে গেছিলাম, হাসপাতালে এসেছি, এবার কিরমভাবে আমার নিয়ে যেতে হয়।
এর আগে তো অন্যবার গেছেন, এরকম কোনো পরিস্থিতি?
কোনো দিন হয়নি এরম, এটা প্রথমবার হয়েছে, কিন্তু অনেকই খারাপ হয়েছে।
যিনি মারা গেলেন তিনি আহ, কতদিন ধরে আপনার সঙ্গে কাজ করতেন?
তা আমাদের তো আট দশ বছর যাওয়া আসা আমাদের লেগেই থাকে, কোনোদিন এরম হয়নি, কিন্তু আজকে এরম হয়ে গেল।
ঠিক আছে, আপনার নাম?
আমার নাম হলো মিন্টু মণ্ডল।
ইফটিজারদের গাড়ির ধাক্কা এক মহিলার মৃত্যু এবং অশ্লীল ইঙ্গিত করা হয়েছে ওই সেটা হচ্ছে গাড়ির চালকের অভিযোগ মহিলার, কি বলবেন?
না, এর দায়ভার তো প্রথমে রাজ্যের মুখ্যমন্ত্রীকে নেবার দরকার, যিনি বারবার আর মহিলাদের সুরক্ষা আর পুরো পশ্চিমবঙ্গ সুরক্ষিত আছে এরকম কথা বারবার বলছেন। তো উনি তো কারোর দায়ভারটা নিচ্ছেন না, কারোর দায়িত্ব নিচ্ছেন না। আর তারই ফলে একেবারে উত্তরবঙ্গ থেকে নিয়ে দক্ষিণবঙ্গ পর্যন্ত আর প্রত্যেক দিন কোনো না কোনো মহিলাদের সাথে কটূক্তির ঘটনা, কোনো কোনো মহিলার প্রাণহানি হচ্ছে, এই ধরনের ঘটনা। আর শুধু নিরাপত্তার অভাবে আর সামনে আসছে।
না করছে, সাথে কি পানাগড়ের মান সম্মান কোথাও ক্ষুণ্ণ হচ্ছে না?
তো ঘটনাটা একটা দুঃখজনক এবং উদ্বেগজনক ঘটনা। তো যেটুকু শুনলাম যে একটি গাড়ি সাথে হয়েছে সংঘর্ষ বা যাই হোক ঘটনাটা ঘটেছে, সেটা তদন্ত সাপেক্ষ। সে গাড়ির মালিক পানাগড় কাবাডিপট্টি এলাকারই বাসিন্দা। তো এই ব্যাপারটা পুলিশের উপর ছেড়ে দিন। বাংলার প্রশাসন যথেষ্ট জাগ্রত এবং যথেষ্ট সক্রিয়, এ একটা তদন্ত করে সুবিচার পাবে। এবার কে কি বলছে সেটা দেখে মাথা ঘামানোর কোনো দরকার নেই। ঘটনাটা দুঃখজনক।
বলছে এখন কোনো বলছে এখনো নিরাপত্তার একটা অভাব রয়েছে এই রাজ্যে।
দেখো, রাত্রিবেলা একটা দুর্ঘটনা ঘটছে, নিরাপত্তার অভাব কি আছে? পুণ্যস্নান করতে তো কুম্ভতেও গেছে মানুষ, পদপিষ্ট হয়ে মারা গেছে মানুষ, এতে এগুলো কোনো ব্যাপার না, এগুলো বিরোধীরা বলবে।
কিন্তু কিন্তু ইফটিজিং এর ব্যাপার, একটা গাড়ির মধ্যে মদ খাচ্ছে, সেই গাড়িতে ধাওয়া করছে একজন মহিলাকে।
এবার ধরুন আপনিও ঘটনাটা করতে পারেন, এখানে নিরাপত্তার কি আছে? এর জন্য কি প্রশাসনকে আপনার সাথে সবসময় ঘুরবে বলুন? এটা তো ব্যক্তিগত রুচি, ব্যক্তিগত কালচার। এখানে দল বা বাংলা বা দেশ সেতে কোনো মান ইজ্জত নষ্ট হয় না। এটা তার ব্যক্তিগত রুচি সম্মত ব্যাপার। ঘটনাটা দুঃখজনক ঘটনা।
প্রশাসনের উপর পুরো বিশ্বাস আছে।
প্রশাসনের উপর পুরো ভরসা আছে। ঘটনাটা বাংলায় যদি ঘটেছে, বাংলার প্রশাসন, বাংলার পুলিশ যথেষ্ট সক্রিয় এবং যথেষ্ট তৎপর, কারণ বাংলার প্রশাসন মানুষের সাথে এবং মানুষের পাশে আছে।
আপনারা কি চাইছেন যে অ- অবিলম্বে এই দুষ্কৃতীদের চিহ্নিত করো?
তদন্ত করে যা বেরোবে, প্রশাসন যেটা করবে সেটাতেই আমাদের সমর্থন।